ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। কিছুদিন আগে আমরা একটা লিখে দেখেছি, একটা জায়গায় একটা লিখে দেখলাম যে মনুষ্য জীবনের উদ্দেশ্য ঈশ্বর দর্শন। তা আমরা একটু জানতে চাই এটা কে বলেছেন? একদম জলের মতো সহজ না, কে বলেছেন? ঠাকুর বলেছেন। যারা আছেন সবাই একমত তো মোটামুটি? হ্যাঁ না, কেউ কিছু বলছে না, বলছে অনেকে মাথা নাড়ছে, একমত বলছে। তো আমরা কিন্তু একমত নই। আমি একমত নই। যে কেন? যে আমরা অনেক জায়গাতে আছি, অনেক জায়গায় দেখেছি, তা আমাদের চোখে এটা মনুষ্য জীবনের উদ্দেশ্য ঈশ্বর দর্শন, এটা কম পড়েছে, কম বললে ভুল হবে, পড়েনি বললেই চলে, হয়তো থাকতে পারে যে এই কথাটা আমরা সবাই জানি, আপনার দর্শনে আসেনি, আপনি দেখেননি, এরকম বলছেন। আমরা কি দেখেছি? মানে ঈশ্বর, আমরা প্রথমে বলেছিলাম মনুষ্য জীবনের উদ্দেশ্য ঈশ্বর দর্শন। আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে ঈশ্বর দর্শন-ই মনুষ্য জীবনের উদ্দেশ্য। তো পার্থক্য কোথায়? একই কথা তো হলো না, অনেক পার্থক্য আছে। বলছেন ঈশ্বর দর্শন ই যোগ করেছে মনুষ্য জীবনের উদ্দেশ্য, মানে হচ্ছে কোনো বিকল্প নেই। আর যেটা ওখানে লিখে দেখেছিলাম, ওখানে লেখা ছিল মনুষ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর লাভ, কোনো ইটি যুক্ত নেই। তো পার্থক্য কোথায় গেল? আমরা একটু দেখি, ঠাকুরের অনেক উপদেশ আছে, যেমন হচ্ছে কামিনী কাঞ্চন ত্যাগ করো, তারপরে সত্য হচ্ছে কলির তপস্যা, সত্য কথা বলা, সত্য কথা বলতে হবে, কামিনী কাঞ্চন ত্যাগ করতে হবে, এসব কথা রয়েছে। তো দেখুন ওখানে বলা হচ্ছে করতে হবে, কামিনী কাঞ্চন ত্যাগ করতে হবে। আমি করতেও পারি, নাও করতে পারি, ওটা আমার ইচ্ছে। সত্য কথা আমি বলতেও পারি, নাও বলতে পারি, ওটা আমার ইচ্ছে। হ্যাঁ, আর এখানে বলছে কোনো বিকল্প নেই, বলছে ঈশ্বর দর্শন-ই মনুষ্য জীবনের উদ্দেশ্য, যে কোনো বিকল্প নেই। বলছে ঈশ্বর দর্শন সব মানুষের, মানুষ মানে সব মানুষ, আপনি মানুষ, আমরা মানুষ, শুধু একজন মানুষ না, সব মানুষের, সব মানুষের সর্ব অবস্থায় এবং সর্বপ্রকারে করতেই হবে।
সর্ব অবস্থা এবং সর্বপ্রকার আমরা একটু পরে আসবো, দেখবো এর অর্থ কি, এর কোনো বিকল্প নেই। অর্থাৎ হচ্ছে কারণ হচ্ছে উদ্দেশ্য। এখন আমরা স্বাভাবিকভাবে দেখতে পাই যে অনেকের তো এরকম দেখতে পাচ্ছি না যে মনুষ্য জীবনের যে ঈশ্বর লাভ হচ্ছে মনুষ্য, ঈশ্বর লাভই মনুষ্য জীবনের উদ্দেশ্য, এরকম তো দেখতে পাচ্ছি না। বিভিন্ন জন বিভিন্নভাবে ব্যস্ত রয়েছে। এমনও আছে যে ধর্মের পথে ঈশ্বরের পথে নেই বললেই চলে অনেকে। তো তাদের কোথায় হলো? তাহলে ঠাকুরের শ্রীরামকৃষ্ণের কথা কি অযৌক্তিক হয়ে গেল? তিনি কিন্তু কোনো মানুষকেই বাদ দেননি, সকল মানুষকেই অন্তর্ভুক্ত করেছেন এর মধ্যে। তো শ্রীরামকৃষ্ণের কথা কি ইয়ে হয়ে যাচ্ছে, যেটাকে বলে সবার জন্য সত্য নয়, এরকমও হয়ে যাচ্ছে? তো দেখতে পাচ্ছি তো হয়ে যাচ্ছে, সবাই তো চাচ্ছে না। এখন আমরা দেখি একটা আখ্যায়িকার অবতারণা করি। আপনারা যারা মোটামুটি থাকেন, যে পাঠে আমাদের সাথে থাকেন, তারা জানেন যে কিছুদিন আগে যাজ্ঞবল্ক্য 1000 গাভী নিয়ে চলে গেছিল আর কি, গ্রহণ করেছিল, পেয়েছিল, সব খুব জ্ঞানী ব্যক্তি হিসেবে। এখন ওনার বৈরাগ্য হয়েছে, উনি যে সংসার ত্যাগ করে সন্ন্যাস আশ্রম গ্রহণ করবেন। এইসব হচ্ছে শুক্ল যজুর্বেদীয় বৃহদারণ্যক উপনিষদে রয়েছে এই ঘটনাটা। তো তিনি এখন সন্ন্যাস আশ্রম গ্রহণ করবেন। তার যে পত্নী ছিল, যে স্ত্রীরা ছিল, তাদের ডেকেছে। দুই পত্নী ছিল, একজন হচ্ছেন কাত্যায়নী আর একজন হচ্ছে মৈত্রী। এই দুজনকে ডেকেছে। তো তিনি বলছেন দুজনকে ডেকে যে মৈত্রী, যে তোমার যদি যে সম্মতি হয় তাহলে আমি যে সন্ন্যাস আশ্রম গ্রহণ করতে চাই। পত্নীর সম্মতি দরকার। এই জন্য অনেকেই যে পত্নীর হওয়ার গৃহস্থ আশ্রমে প্রবেশ করার পূর্বে চলে আসে, আর সম্মতির প্রয়োজন নেই। তো এরকম সন্ন্যাস নিতে হলে সম্মতির প্রয়োজন হয়। তো যাজ্ঞবল্ক্য যেরকম অনুমতি চাচ্ছেন, অনুমতি ঠিক বলা যায় না, সম্মতি চাচ্ছেন, যে সম্মত হলে, একই মত হলে তাহলে। তো দুজনকে বলছেন, আমার যা রয়েছে, আমার যে ধন রয়েছে, বিত্ত রয়েছে, তাতে তোমাদের চলে যাবে খুব ভালো মতে। তো এই বিত্ত ধন আমি তোমাদের মধ্যে বন্টন করে দিতে চাই, তারপর আমি যে এরকম সন্ন্যাস আশ্রম গ্রহণ করব। তো এখন মৈত্রী জিজ্ঞেস করছেন যে হে ভগবান, ভগবান শব্দ মানে হচ্ছে সম্মান সূচক, জিজ্ঞেস করছেন যে এই যে আপনি ধন আমাদের দেবেন বলছেন, এই ধন দিয়ে কি আমি অমৃতত্ব লাভ করতে পারবো, অমর হব? যতই আমার ধন থাকুক না কেন, আমি তো দেখতে পাচ্ছি যে সম্পূর্ণ পৃথিবীও যদি আমার আয়ত্তে আপনি দিয়ে দেন, তাহলে তো আমাকে মরতেই হবে। এটা পড়ে থাকবে কিন্তু আমি থাকবো না। তো আপনি এমন কিছু আমাকে দিন যাতে আমি অমর হই, এমন কিছু দিন যে যখন দিতে চাচ্ছেন, সবচেয়ে মূল্যবান জিনিস দিতে চাচ্ছেন।
তখন যাজ্ঞবল্ক্য বলছে, হ্যাঁ, তোমার প্রশ্নে আমি খুব খুশি, তুমি আমার আগেও প্রিয় ছিলে, এখনও খুব প্রিয়, এই প্রশ্নতে আরও আমি আনন্দিত হয়েছি। হ্যাঁ, আমি এখন যা বলবো তা শুনবে, শুধু শুনলে হবে না, তা হচ্ছে গভীরভাবে চিন্তা করবে, অনুধ্যান করবে। এরকম হচ্ছে, শুধু শুনলে হবে না। আমরা অনেক কিছু অনেক সময় শুনি কিন্তু চিন্তা করি না, এটাকে বলে এ কান দিয়ে শুনি আর এ কান দিয়ে বের করে দিই, তো এরকম। তো বলছে গভীরভাবে অনুধ্যান করতে হবে। এখন বলতে শুরু করেছে, ওনাদের স্বামী স্ত্রীর মধ্যে যা কথা হয়েছে তা আমরা তাই বলছি, আমাদের কথা বলছি। তো এই কথা বলার পরে তিনি শুরু করেছেন, বলছেন যাজ্ঞবল্ক্য বলছেন, এই যে দেখতে পাচ্ছ যে পতির জন্য, পতি মানে হচ্ছে স্বামীর জন্য, যে স্বামীর জন্য যে পতি প্রিয় হয়, কার কাছে? স্ত্রীর কাছে। পতির জন্য যে পতি প্রিয় হয় স্ত্রীর কাছে তা নয়, কিন্তু যে স্ত্রীগণের কাছে স্বামী তো খুব প্রিয়। তো বলছে স্বামী প্রিয় কেন হয়? যে তার জন্য, স্বামীর জন্য স্বামী যে প্রিয় হয় তা নয়। বলছে কি জন্য প্রিয় হয়? বলছে নিজের জন্য প্রিয় হয়, মানে স্ত্রীর নিজের জন্যই প্রিয় হয় ওই স্বামী। বলছে নিজের জন্য কীরকম? নিজের জন্য মানে হচ্ছে নিজের সুবিধা। আমরা একটু গভীরে যাই, সুবিধা মানে কি? যে স্বামী আছে বলে আনন্দ পায়, আনন্দ পাওয়া মানে হচ্ছে নিজের আনন্দ, নিজের স্বার্থই তো, নিজের জন্য তো। অথবা আরও যদি স্থূলভাবে ধরি, ভরণ পোষণ সব কিছু আমার দেখাশোনা করে, এই জন্য আনন্দ পায়। তো নিজে আনন্দ পায় বলে নিজের জন্যই ওই স্বামী হচ্ছে স্ত্রীর কাছে খুব প্রিয়। ঠিক অনুরূপভাবে সবগুলো দান স্ত্রীও স্বামীর কাছে প্রিয়। কেন প্রিয়? এই কারণেই প্রিয়, স্বামী আনন্দ পায় বলেই প্রিয়। সন্তানগণ যে পিতার কাছে প্রিয়, কেন প্রিয়? এই কারণে, সন্তানদের কাছে কিছু পায় বলে তাই প্রিয়, নিজের জন্য, সব নিজের জন্য। যে পিতার কাছে যে সন্তান প্রিয়, যে পিতার নিজের জন্য এই সন্তানকে ভালোবাসে, প্রিয়। এরকম করতে করতে গিয়ে একদম শেষে বলছে, এই যে জাগতিক সব বস্তু দেখতে পাচ্ছ, এই সব বস্তু হচ্ছে প্রিয় কেন? ওই বস্তুর জন্যই প্রিয়, ওই বস্তু থেকে আমরা কিছু পাই বলে ওই জন্যই প্রিয়। এখন আরো একটু গভীরে যাই, কি পাই, ওখানে কি আছে, স্বামীর মধ্যে কি আছে, স্বামী যে স্ত্রীর কাছে প্রিয় কি আছে? ওই যে স্ত্রীর যে সত্তা না, ওই সত্তা স্বামীর মধ্যে আছে, যাকে আত্মা বলা হয়। তো বলছে এখানে যে আত্মার জন্যই ওই স্বামী স্ত্রীর কাছে প্রিয়।
যদি এরকম না হতো তাহলে কিরকম? ধরুন শরীর চলে গেছে, মৃত্যু হয় না, তো মৃত যখন হয়ে গেছে তো স্বামী তো চলে গেছে, তো স্বামী চলে যাওয়ার পরে যদি শরীরটাই প্রিয় হতো তাহলে তো শরীর চলে গেছে, ওই প্রিয়টাও চলে যেত। ওই প্রিয় তো সেরকম যায়নি, তবুও স্বামীকে ভালোবাসে, সন্তানকে ভালোবাসে, বা সন্তান পিতাকে ভালোবাসে। কেন ভালোবাসে? যে সত্তাটাকে ভালোবেসেছিল না, সেটা কখনো যায় না। সেটা হচ্ছে ভগবত সত্তা, সেটা আমার সন্তানের মধ্যে রয়েছে, আমাদের মধ্যে রয়েছে, আপনাদের মধ্যে রয়েছে, সবার মধ্যে রয়েছে। সেই সত্তার জন্যে আমরা একে অপরের কাছে প্রিয় হই। সেই সত্তা একই সত্তা। যদি বাইরের বস্তু বিষয় দিয়ে প্রিয় হতো তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যায়, শরীর নষ্ট হয়ে যায়, তাহলে তো আমাদের প্রিয়টাও নষ্ট হয়ে যেত। তাই এরকম তো হয় না। তাহলে ওই প্রিয় হওয়ার কারণ হচ্ছে ভিতরের যে সত্তা রয়েছে ওই সত্তাটা, যেটাকে আত্মা বলা হয়। এখন বলছে যাজ্ঞবল্ক্য বলছে আত্মা বা অরে দ্রষ্টব্য, বলছে ওই আত্মাই হচ্ছে দর্শনীয়। আমরা শ্রীরামকৃষ্ণ বলেছেন ঈশ্বর হচ্ছে দর্শনীয়, ঈশ্বর লাভই হচ্ছে মানুষ জীবনের উদ্দেশ্য, ঈশ্বর দর্শনীয় হচ্ছে মানুষ জীবনের উদ্দেশ্য, ঈশ্বর দর্শন ই। এখানেও বলছে একই কথা যে আত্মদর্শনই একমাত্র উদ্দেশ্য। দেখুন একই কথা, যে ওখানেও যে কথা বলছেন এখানে, তাহলে ওই কথাটা ঠিক যুক্তিযুক্ত নয়। প্রথমে আমরা যেটা বলেছিলাম ওইটা যুক্তিযুক্ত নয়, কারণ কথা ঠিক ঠিক হতে হলে মিলতে হবে। যে বেদে যে আছে, এটা কোথায় আছে? শুক্ল যজুর্বেদীয় বৃহদারণ্যক উপনিষদে রয়েছে। ওই বেদে যে আছে তার প্রতিফলন থাকতে হবে, তার প্রতিধ্বনি থাকতে হবে। শ্রীরামকৃষ্ণের কথায়ও যে শ্রীরামকৃষ্ণ একটা বলে দিয়েছেন যে এরকম কথা, বেদের কথাই বলেছেন, নিজে মতলব পেটে বুদ্ধি খাটিয়ে কিছু বলেছেন এরকম নয়। তাহলে যে ঈশ্বর দর্শনই মানুষ জীবনের উদ্দেশ্য, বৈদিক কথা। এখন পরে আরেকটু কথা আছে যে তাহলে আমাদের কি করতে হবে ঈশ্বর দর্শনের জন্য? যে আত্মা বা অরে দ্রষ্টব্য, বা মানে হচ্ছে এব, মানে হচ্ছে আত্মাই হচ্ছে একমাত্র অনুভব করতে হবে। দর্শন মানে হচ্ছে শুধুমাত্র দেখা নয়, অনুভব করা। এখন অনুভব করতে কি করতে হবে? বলছে শ্রোতব্য, শুনতে হবে এই তার সম্পর্কে। তারপর কি? মন্তব্য। মন্তব্য মানে হচ্ছে মনে মনে চিন্তা করতে হবে, শুনলাম ছেড়ে দিলাম এরকম হবে না। আরও বলছেন কি? বলছে নিদিধ্যাসিতব্য, তার মানে হচ্ছে নিশ্চিত রূপে, এটা যে ঠিক কথা 100 ভাগ সঠিক, কোনো দ্বিমত নেই, এই নিশ্চিত রূপে ওটা নিজের মধ্যে অনুধ্যান করতে হবে।
তাহলে আমরা পেলাম যে ঈশ্বর দর্শন-ই মানুষ জীবনের উদ্দেশ্য। তো প্রথমে আমরা কেন ঈশ্বর দর্শন-ই মানুষ জীবনের উদ্দেশ্য, প্রথমে একটু পেয়েছি কি, যে সবার মধ্যে সেই সত্তা রয়েছে, ওই জন্যই হচ্ছে, ওইটাই আমার প্রার্থনা। তো এখন প্রশ্নটা আরেকটু করি, যে সবার মধ্যে তো এই অনুভূতি দেখতে পাচ্ছি না যে ঈশ্বর দর্শন করব, যা এটাকে আমি জীবনের উদ্দেশ্য করেছি, লক্ষ্য করেছি, এরকম তো আমরা দেখতে পাচ্ছি না, বিভিন্নভাবে মেতে রয়েছে। একটু দেখি আমরা কি কি চাই। যে প্রথম শব্দ হচ্ছে প্রিয় বলেছি, তাই না? যে প্রিয় শব্দটাকে আরেকটা প্রতিশব্দ দেওয়া যায় আনন্দ। তা আমরা সবাই কি চাই? আনন্দ চাই, তাই তো? কেউ নিরানন্দ চাই না এখানে, সবাই আনন্দই চাই, ঠিক কথা? তো আনন্দ চাই, দুঃখ চাই না। তারপরে কি? তারপরে হচ্ছে জ্ঞান। আমরা জ্ঞান চাই, মানে হচ্ছে জ্ঞান হচ্ছে সবসময় আমাদের একটা জানার স্পৃহা, কি ঘটছে, কোথায় ঘটছে, বা কোনো বিষয়, যে কোনো বিষয় নিজের সম্পর্কে অন্য সম্পর্কে অনুভূতি হচ্ছে, আমার কাছে সবকিছু প্রকাশিত হচ্ছে, ওটা হচ্ছে ভাতি বা জ্ঞান। ওটা আমাদের সবসময় আকাঙ্ক্ষিত চাওয়া আছে, এটা চাই না এরকম হয় না। তারপরে কি? অস্তিত্ব। আমরা অন্য সময়ে বলেছিলাম অস্তিত্ব। অস্তিত্ব মানে কি? আমি সবসময় নিজের অস্তিত্ব ধরে রাখতে চাই, টিকিয়ে রাখতে চাই, কখনো আমি অস্তিত্ব বিলোপ হতে চাই না। তাহলে তিনটা পাওয়া গেল, যে কখনো চাই না এরকম হয় না, এই তিনটা জিনিস। এক তিনটা হচ্ছে অস্থি, ভাতি, প্রিয়। আরেকটা অন্যভাবে বললে হচ্ছে সচ্চিত আনন্দ। বুঝে গেছে? তো এই তিনটা জিনিস তো চাই। সচ্চিদানন্দ মানে সবাই এক কথায় বলতে পারবে, ঈশ্বর বলি আমরা কথ্য ভাষায়, ভগবান বলি। তো কেউ যদি বলেন আমি চাই না, আমার জীবনের উদ্দেশ্য এটা নয়, তাহলে তাহলে মিথ্যা কথা হয়ে গেল, তাই নয় কি? একটু আগে আমরা চিন্তা করছিলাম যে যে একদম ঈশ্বরকে ডাকে না, মন্দিরে আসে না, সেও কিন্তু এই তিনটা জিনিস চায়। তিনটা জিনিস তিনটা না, একটাই। তো এটা চাই মানে হচ্ছে সে ঈশ্বরকেই চায়। যে শ্রীরামকৃষ্ণ বলছেন ঈশ্বর লাভই জীবনের উদ্দেশ্য, ঈশ্বর দর্শনই জীবনের উদ্দেশ্য। ঈশ্বর দর্শন করতে চায় কিন্তু জানে না কি চায়, জানে না। যেগুলো চায় না ওগুলো তো হচ্ছে অনিত্য, নষ্ট হয়ে যাবে। তা আমাদের যেটা চাই না ওটা জানতে হবে। এখন আমরা যে উপনিষদের গল্পটা বলছিলাম, কিন্তু এই যে উত্তরে দিয়েছে কি, যাজ্ঞবল্ক্য মৈত্রীকে, মৈত্রী জানতে চেয়েছিল যে কোনটা জানলে আমি অমর হব, যে ঈশ্বরকে জানলেই তুমি অমর হবে, এই আত্মাই হচ্ছে একমাত্র দর্শনীয় বলে দিয়েছে। যে শ্রীরামকৃষ্ণ যেমন বলেছেন, যে পত্নীকে তেমন বলে দিয়েছেন, এই আত্মাই হচ্ছে একমাত্র দর্শনীয়। তার জন্য কি করতে হবে? তার জন্য এরকম তার সম্পর্কে শ্রবণ করতে হবে, শুনতে হবে, যেন আপনারা শুনছেন, আর চিন্তা করতে হবে। তারপর চিন্তা করে ছেড়ে দিলে হবে না, অনুধ্যান করতে হবে গভীরভাবে।
তো আমরা দেখলাম কি, যারা না জেনে করছে, জেনে বা না জেনে, আমরা সবাই কিন্তু এই পথই অনুসরণ। যে এটা তো আপনার বানানো কথা হতে পারে, একটু যুক্তি সহকারে বানিয়ে দিলেন, তাই নয় কি? যে নয়। ভগবান কি বলছে দেখি, বলছেন মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বশ। বলছে মম, মম মানে হচ্ছে ভগবান ঈশ্বর সাক্ষাৎ। বলছে বর্ত্ম মানে হচ্ছে পথ, অনুবর্তন্তে অনুসরণ করছে, আমি যে পথ দেখিয়েছি সেটা অনুসরণ করছে। মনুষ্য পার্থ সর্বশ, বলছে হে পার্থ, অর্জুনকে, আমাদের সবাইকে বলছে আর কি, বলছে হে আমরা সবাই, যে মানুষ আমাকেই সর্বদা অনুসরণ করছে। এই যে ঈশ্বর দর্শন-ই মানব জীবনের উদ্দেশ্য, আমাকে দর্শন করার জন্য সর্বদা চেষ্টা করছে। আমি বানিয়ে বলেছি এরকম নয়, ভগবান সাক্ষাৎ বলেছে। বলছে একটা কথা বলেছিলেন প্রথমে, আমরা কি সর্ব অবস্থায় সর্বপ্রকারে, যেখানে বলছে সর্বসমানই হচ্ছে, সর্ব শব্দের অর্থ আচার্য শঙ্কর করেছে সর্ব অবস্থায় এবং সর্বপ্রকারে। আমরা প্রথমেই বলেছিলাম যে শ্রীরামকৃষ্ণের কথা, যে মনুষ্য জীবনের উদ্দেশ্য মানে ঈশ্বর দর্শন সব মানুষের সর্ব অবস্থায় সর্বপ্রকারে। তো সর্ব অবস্থায় মানে কি? আপনি যে অবস্থায় আছেন, আপনারা কে কোন অবস্থায় আছেন নিজেরাই জানেন। কেউ হয়তো কোন অবস্থায় আছেন, গৃহস্থ আশ্রম, বিভিন্ন আশ্রম রয়েছে, আমরা সন্ন্যাস আশ্রমে রয়েছি, আপনারা গৃহস্থ আশ্রমে রয়েছে, যা যা যেরকম অবস্থানে আছেন সেই অবস্থায়, তো সেই অবস্থায় কিন্তু তাকে অনুশীলন করছি, আমরা অনুসরণ করছি। যে আমরা একমাত্র করছি, আপনারা করছেন না এরকম নয় কিন্তু, বা আপনারা করছেন আমরা করছি না এরকম নয় কিন্তু, ভগবানের কথা অনুযায়ী সর্ব অবস্থায় যে যেখানে আছেন না কেন। তারপরে কি বলছেন, আর এটা তো গেল যে যে অবস্থায় আছেন, যে যেরকম হন না কেন, কীরকম হয়, কেউ হয়তো ব্রাহ্মণ আছেন, কেউ হয়তো ক্ষত্রিয়, কেউ বৈশ্য, শূদ্র, বিভিন্ন, যে যেরকম হন না কেন, সব অবস্থায় আমরা তাকেই অনুসরণ করছি। তারপরে বলছি কি সর্বপ্রকারে। প্রকার মানে কি? প্রকার মানে হচ্ছে সব রকমের। কি রকম করি আমরা কাজ করি, আপনি এক প্রকারের কাজ করেন, আমরা আরেক রকমের কাজ করি, অন্যজন আরেক রকমের কাজ করে, বিভিন্ন কাজ। যেমন ব্রাহ্মণের কাজ কি? ব্রাহ্মণের কাজ হলে সম, দম, তপস্যা ইত্যাদি হচ্ছে ব্রাহ্মণের কাজ। তো এগুলো সম, দম, তপস্যা করে ব্রাহ্মণ তাকে লাভ করবে, তার পথ অনুসরণ করছেন। আরেকজনকে ক্ষত্রিয়, ও যুদ্ধ করছে। আর কি শৌর্য, ত্যার্য, এসব এই হচ্ছে ওর কাজ কর্ম, গীতাতে রয়েছে অষ্টাদশ অধ্যায়ে। আর কি রয়েছে বৈশ্যের কাজ, ব্যবসা করা, কৃষি, গৌরক্ষ বাণিজ্য বৈশ্য কর্মম স্বভাবজ। শূদ্রের কাজ কি? সেবা করা। তো এইসব কর্ম করে তাকে অনুবর্তন করছে না, তাকে অনুসরণ করছে না, যে শূদ্র সেবা করে ব্রাহ্মণ করছে এরকম নয়, কিন্তু ভগবান বলছেন সর্বপ্রকারেই তাকে অনুসরণ করছে।
তো কি দাঁড়ালো যে মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্ব, হে পার্থ সর্বস্ব মানে হচ্ছে সর্বপ্রকারে এবং সর্ব অবস্থায় আমার দিকেই যাচ্ছে। আমরা যে বলেছিলাম আনন্দ চাই সবাই, আনন্দ মানে কি? ঈশ্বর ছাড়া অন্য কিছু নয়, এটাকে প্রিয় বলা হয়। তারপর ভাতি, আমরা জ্ঞান চাই, প্রকাশ চাই, এই অনুভূতি চাই, তার মানে হচ্ছে ঈশ্বর ছাড়া আর কিছু নয় ওই জ্ঞানটাও। তারপরে কি চাই? অস্তিত্ব, আমি যে আছি, আমার অস্তিত্ব সর্বদা ধরে রাখতে চাই, ওটা ঈশ্বর ছাড়া দ্বিতীয় কোনো বস্তু নয়। ওই তিন বস্তুকে একসাথে সচ্চিদানন্দ বলা হয়, ঈশ্বর বলা হয়। আমরা জেনে করি আর না জেনে করি, ওইটাই চাই। তো তাহলে কোথায় পার্থক্য হয়ে যাচ্ছে? পার্থক্য হয়ে যাচ্ছে আমাদের জেনে করতে হবে। জেনে যখন করব না তখন ঠিক ঠিক করা হবে যে আমি যে কাজই করি না কেন, আর আমি যে অবস্থায় থাকি না কেন, আমার কাজ হচ্ছে আমার অনুভূতিটাকে রাখতে হবে। ওই যে বলেছিলাম মননীয় মন্তব্য, মনে মনে চিন্তা করতে হবে এটা কি, এই কাজটা কি জন্য করছি? ঈশ্বরের জন্য করছি, ঈশ্বরের কাজ। যে সন্তান আমি পালন করছি, চাকরি করছি, যা করছি না কেন, মনে মনে ধারণাটা রাখতে হবে যে ঈশ্বরের কাজ হিসেবে করছি। আর কি করছি? দৃঢ়ভাবে নীতি নির্দেশন করতে হবে, ওই ধারণাটা দৃঢ় পোক্ত করতে হবে। তখনই যে অবস্থায় যে প্রকারেই করি না কেন, ওই আমাদের জীবনের উদ্দেশ্য হয়ে দাঁড়াবে ঈশ্বর লাভ। তো ঈশ্বর দর্শন-ই জীবনের উদ্দেশ্য, এটি জেনে সর্ব অবস্থায় সর্বপ্রকারে তাকে অনুসরণ করা। তাহলে শ্রীরামকৃষ্ণ যে কথা বলেছেন, যে কি বলেছেন, আরও আছে ঈশ্বর দর্শন-ই জীবনের উদ্দেশ্য। আরও যদি সংক্ষেপে ওই কথাটা বলেছেন যে ওটা আমার জন্য প্রযোজ্য, আপনার জন্য প্রযোজ্য নয়, এরকম নয় কিন্তু। যে আপনি চাইলে করবেন, করবেন না, এরকম নয় কিন্তু। আপনি করছেনই, শুধু হচ্ছে যে করছে না সে জানে না। তাহলে শ্রীরামকৃষ্ণ বলেছেন এটা অপ্রয়োজনীয় বা এই কথার দ্বিরুক্তি দ্বিমত থাকতে পারে, কখনো নয়। এই কথা সব যুগের জন্য, সব অবস্থার জন্য, সব ব্যক্তির জন্য সত্য কথা। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।